তো গাইস, আমি এখন আইছি ছাদে, খাবার টাবার খাই আইছি। আজকে আপনাদের সাথে কথা আছে অনেকে। আজকে গেট আনবো না, আজকে বা কালকে গেট আনবো, আজকে আনতে পারে, দেখি না। গেট আনলে আপনার ভিডিও করে দেখামু কত সুন্দর হইব, আপনারা তো ভেবে থাকতে পারবেন না। গেট আনবো, গেট অনেক সুন্দর গেট একটা অর্ডার দিছে। এই গেটটা যদি আপনারা দেখবেন কত সুন্দর গেট। আমরা এই বিল্ডিংয়ের গেট, এই বিল্ডিং দেখালাম কালকে জানি এটা ভিডিও আছি, এই ভিডিও আমরা দুজনে দেখাইছিলাম আপনার room, kitchen room, kitchen room. আর এই দেখেন আমি ছাদে বেশি কথা বলতে পারতাম না, গেট তো পারে আজকে দিই না। আর আমার হুজুর রাখছে তো আপনার মনে জানেন না, আমার ইয়ার দিকে মনে হয় 4টা কত জানি হুজুর আসে, আইয়া 1 ঘন্টা পরে 1 ঘন্টার কাছাকাছি পড়ায়, আস্তে আস্তে আবার টাইম বাড়াইবো। শনিবারে পড়াইছে 25 মিনিট, আর রবিবারে পড়াইছে 40 মিনিট, এবং করে টাইম বাড়াইবো, 1 ঘন্টায় আই লেবো। 4টা কত জানি আই জানি না, 1 ঘন্টা জানি 4টার দিকে আইব। কয়টা বাজে? 3টা 28 বাজে না, আর মনে হয় 1 ঘন্টা পরে আইতে পারে, আর 1 ঘন্টা পরে আইতে পারে, 1 ঘন্টা ইয়া মিনিট, 2 মিনিট পরে, 2 না, 1 ঘন্টা আর মনে হয় 7-8 মিনিট পরে আইব। আর আইসা আমার পড়ায় আলিফ বা কুরআন তোরান পড়ায়, কুরআন হুজুর আসবো আজকে, আমার তো হুজুর রাখছে এটা আমার আপনার জন্য। আর প্রতি মাসে মনে হয় 2000 টাকা দর লাগে, 2000 টাকা আমার হুজুর রাখছে শনিবারে, প্রতি মাসে 2000 টাকা দর লাগবো রাখছে, এই শনিবারে রাখছে। 2 দিন পড়ছি, আজকে বললে 3 দিন, অনেক দিন পড়াইবো। শুধু মাসে 2000 টাকা, কিন্তু অনেক দিন পড়াইবো। মাসে তো 2000 টাকা দর লাগবো, সব দিয়ে পরে বেতন দর লাগে না, নাহলে কি পড়াইবো? মাসে 2000 টাকা দিলে আমার পড়াইবো। আমার মাসে শুধু 2000 টাকাই না, মাসে শুরুতে বা শেষে, মানে মাসের 29 তারিখ বা 30 তারিখ, 31 তারিখ বা মাসের শুরুতে 1-2 তারিখ বা 3 তারিখ এরকম ইয়া দর লাগে হুজুরের টাকা 2000। 1500 বলছিলাম, 1500 বলে মানতো না, এখন 2000 বলে, 2000-এ বলে দর লাগবো, 1500 বলে মানতো না। জন্য আমার হুজুর একশন সারা বছর পড়াইবো আমারে, সারা বছর মাস পড়াইবো। আপনারা জানেন আমার হুজুরে কি দিছে, তো জানেন আপনারা। একটু পরে গেট আনবো, গেট আপনারা দেখবেন কত সুন্দর, পুরা সুন্দর গেট। আপনারা দেখবেন কত সুন্দর গেট। আর এই গেটটা কিন্তু লাগাইলে অনেক সুন্দর হয়ে যাবো। আজকে দেখি না, যদি গেট যে কোনো টাইপের গেট আনলে ভিডিও করে, আজকালকা না, যে কোনো টাইপের গেট আনলে ভিডিও করে আপনারা ভিডিও করে ইউটিউবের সাথে আপনারা ইয়া করেন, আপনারা দেখলে তো পুরো সুন্দর লাগবো। আর আজকে গেট আনবো, আর আমার হুজুরে কে দিছে প্রতি মাসে 2000 টাকা, কিন্তু আমার সারা বছর পড়াইবো। একটা হুজুর আছে, এই হুজুরটাই আবার পড়াইবো। বড় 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 মনে হুজুর ওই বিল্ডিংয়ের এই রুমে একদিন ওরমও পারাছিল, ওরমও বলে গাড়ি যায়, সিএনজি অটো যায়, শব্দ হয়, পিক আপ জন্য এই রুমও করাইবো, মানে সাদা এই রুম। এই সাদা না, আপনার ভাইবেন না আমার সাদে, সাদা না, দেখাইতাছি সাদা মানে সাদা এইটার নিচে তো এরকমই করাইবো। আপনার ভাইবেন না সাদে, সাদা না। আচ্ছা ঠিক আছে, রাইখা দিচ্ছি। আবার গেটটা লাগাইলে দেখামু আপনার, যে কোনো টাইমে গেট লাগাইলে দেখামু ভিডিওটা আসলেই আরে মু। ঠিক আছে, রাইখা দিচ্ছি, সবাই নাই, একটু একটু পরে হুজুর আইব। আচ্ছা ঠিক আছে, বাই বাই, রাইখা দিচ্ছি। আবার আপনাদের সাথে ভিডিও দেখা হবে গেটের সময়, গেট লাগানো আপনাদের ভিডিও করবো, ঠিক আছে। আর like comment share করে দিন, আর সাবস্ক্রাইবটা একটু বাড়া দিন, আর like comment share অনেকজন দেখছেন, ভিডিও বাড়ান। আচ্ছা ঠিক আছে, বাই বাই। আসসালামু আলাইকুম।